জামাত ইসলামের সাংগঠনিক স্বার্থের বিরুদ্ধে ব্যক্তিগত অর্থনৈতিক ক্ষুদ্র স্বার্থের পক্ষে লড়াই করছেন জামাত ইসলামীর সংসদ সদস্য প্রার্থী, শিবিরের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি এবং কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট শিশির মনির। অবাক হচ্ছেন? হ্যাঁ, শিশির মনির এটাই করছেন। আইনজীবী হিসাবে শিশির মনির আবরার ফাহাদ হত্যা মামলার আসামিদের পক্ষে লড়তে পারেন। আইনের একজন ছাত্র হিসাবে এতে দ্বিমত পোষণ করার কোনো সুযোগ আমার নেই। কিন্তু at the same time Shishir Monir একজন জামাত ইসলামী নেতা, জামাত ইসলামী সংসদ সদস্য প্রার্থী এবং একজন শিবিরের সাবেক নেতা। এই হিসাবে তিনি যার তার পক্ষে আইনি লড়াই চালাতে পারেন না এবং ব্যক্তিগতভাবে নন পলিটিক্যাল অথচ সেন্সিটিভ কোনো কোনো কেসে, যেমন আবরার ফাহাদ হত্যাকাণ্ড, এগুলোতে তিনি করলেও জামাত ইসলামী সাংগঠনিক স্বার্থের বিরুদ্ধে যায় এবং জেলা জামাত অপমানিত হয়, লাঞ্ছিত হয়, এরকম কোনো কাজ শিশির মনির করতে পারেন না। কেন্দ্রীয় জামাত ইসলামের উচিত এ বিষয়ে শিশির মনিরের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া এবং শিশির মনিরকে বাধ্য করা তার এই আইনি লড়াই থেকে পিছু হটতে, নইলে এটা জামাতের জন্য ভবিষ্যতে আরো বড় ডিজাস্টার বয়ে আনবে। শিশির মনির একজন আইনজীবী, একজন আইনজীবীর অন্যতম প্রধান কাজ সরল ভাষায় বললে তার ক্লায়েন্টের পক্ষে লড়া এবং তার বিনিময়ে টাকা ইনকাম করা, এটা তার পেশা, এটা তিনি করবেন। তাহলে তিনি জামাত ইসলামী করেন কেন? 2019-20 সালের আগে অথবা 5 আগস্টের আগে যেরকম সুশীল ছিলেন সেরকম সুশীল থাকতেন। এমপি ক্যান্ডিডেট এই প্রস্তাব তিনি কেন নিয়েছেন? হ্যাঁ, যদি সংসদে যাওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে, কারণ জামাত ইসলামীতে শিশির মনিরের মতো দ্বিতীয় আইনজীবী নাই, তাকে উচ্চকক্ষের মাধ্যমে নেওয়া হোক। কিন্তু এখন পুরো সংগঠন বিতর্কিত হচ্ছে, জেলা জামাত লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে, মুখ দেখাতে পারছে না। শিশির মনিরের কারণে এই ঘটনা ঘটেছে। কি ঘটনা দর্শক, অনেক অবাক হচ্ছেন যে এগুলো কি বলছি। আপনারা জানেন যে বাগেরহাটের 4টি সংসদীয় আসন পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের পক্ষ থেকে, এর মানে একটা রিটের রায়। বাগেরহাটে ঐতিহাসিকভাবে 4টি সংসদীয় আসন ছিল, সেটাকে কমিয়ে 3টি করা হয়েছে, এই নির্বাচন কমিশন সর্বশেষ করেছে। তার প্রতিবাদে এই 3টি আসন করা হয়েছে 4টি থেকে কমিয়ে। এর প্রতিবাদে জামাত, বিএনপি সহ সর্বদলীয় জোট হয়েছে বাগেরহাটে এবং তারা বিভিন্ন কর্মসূচি পালন করেছে, হরতাল পর্যন্ত পালন করেছে যে না, বাগেরহাটের আসন 4টাই থাকতে হবে, 3টে আমরা মানি না। এমনকি বিএনপি বাগেরহাটের জনগণের যে আকাঙ্ক্ষা তার প্রতি শ্রদ্ধা রেখে বাগেরহাটে 4টি আসনে প্রার্থী মানে তিনটা আসন মেনে নিয়ে প্রার্থী ঘোষণা করেছে এরকম না, তারা ওইখানে একটা আসন স্থগিত রেখেছে যে না, এটার একটা সমাধান হোক। বিএনপিও চেয়েছে বাগেরহাটের আসন চারটা চারটাই থাকুক, তিনটা না থাকুক। জামাতও চেয়েছে, কিন্তু জামাত কি করেছে, বিএনপির সাথে যৌথ আন্দোলনের মাঝপথ থেকে আন্দোলন থেকে ফিরে গিয়েছে, হয়তো কেন্দ্রীয় সংগঠনের নির্দেশনায়। এরপরে যে রিট দায়ের করা হয়েছে যে না, যে রিটের রায় হয়েছে যে চারটি বহাল থাকবে, সেখানেও জামাতের আইনজীবীরা বা জামাত নেতারা দায় সারাভাবে উপস্থিত ছিলেন। কারণ এটাকে তো বিএনপির লোকজন বাগেরহাটে বেইমান হিসেবে, জামাতের বেইমান হিসেবে প্রচার করছে যে মাঝপথ থেকে তারা বেইমানি করেছে। অবশ্যই অ্যাবসলিউটলি এটা বেইমানি। আপনি যদি তিনটা আসন, যেমন জামাত তিনটা আসন মেনে নিয়ে প্রার্থী ঘোষণা করেছে, এটা যদি আপনি করেনি তাহলে আপনি ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করেছিলেন কেন, এবং রিটের পক্ষে দায়সারাভাবে হলো দাঁড়িয়েছিলেন কেন? এখন বর্তমান রাজনীতিতে জামাতের একটু ফ্লো বা ভুল ত্রুটি পেলে সেটা নিয়ে ব্যাপক রাজনীতি করা হয় এবং একটা ফটোকার্ডের কারণে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ ভোট কমতে পারে। তো এত বড় একটা বেইমানির মতো ঘটনা জামাত ঘটালো, এর ফলে কি জামাতের ভোট কমবে না? অনেক ভোট কমবে। এখন শিশির মনির যেটা করছেন, আপনারা জানেন যে বাগেরহাটের আসন চারটা হওয়া মানে গাজীপুরে যে একটা বেড়েছে, মানে গাজীপুর 6 আসন, ওটা আর থাকে না। এখন গাজীপুর 6 আসনের প্রার্থী হয়েছেন জামাতের হাফিজুর রহমান। মানে জামাত কিন্তু এস্টাবলিশমেন্টের অবৈধ বা জামাতের স্বার্থবিরোধী সিদ্ধান্ত কেন্দ্রীয় জামাত মেনে নিয়েছিল। যেমন আপনি যদি এটা সূক্ষ্মভাবে দেখেন, 2001 সালের যে আসন সীমানা ছিল সেটা বহাল থাকলে সেটা জামাতের জন্য অনুকূল, আর সেটা আওয়ামী লীগ এসে এটা পরিবর্তন করেছে কেন? জামাতকে ঠকানোর জন্য, এমনকি বিএনপিকে ঠকানোর জন্য। তো এখন এই বর্তমান নির্বাচন কমিশনের সবচেয়ে বেশি প্রভাব বিএনপির প্রভাব ব্যবহার করে এমনভাবে আসন বিন্যাস করতে পেরেছে, ওই বাগেরহাটে তিনটা অথবা সাতক্ষীরা খুলনা কেন্দ্রে কিছু পরিবর্তন, আরো বিভিন্ন জায়গায় পরিবর্তন, যাতে জামাতের কমপক্ষে 7টা আসন কমেছে। 7 জায়গায় নিশ্চিত বিজয়, জামাত সেকেন্ড হয়ে যাবে, এটা হয়েছে। তো জামাত এটা কোনো সুরাহা করতে পারেনি, বরং ওটা মেনে নিয়েছে, ঠিক আছে। তারপর আবার সে 2001 সালে বা জামাতের যে প্রত্যাশিত জায়গা, জামাতের সাংগঠনিক স্বার্থের জায়গা, বাগেরহাটে জামাতের এমনিতেই একটা ঐতিহাসিক গণভিত্তি রয়েছে, এর আগেও জামাতের এমপি হয়েছিল, আর বর্তমানে তো জামাতের পক্ষে গণজোয়ার, তারপরে বিএনপি শক্তিশালী। সেখানে বাগেরহাটের আসন 4টা বহাল থাকলে 3টা আসন জামাত জেতার সমূহ সম্ভাবনা রয়েছে। আর আসন যদি 3টা হয়, মানে 4টা জায়গায় 3টা হয়, তাহলে জামাত একটা আসন জেতার সম্ভাবনা রয়েছে, মানে 2টা আসন বাগেরহাটে কমে যায়। সম্ভাবনার কথা বলছি, নিশ্চিত তো কোনোটাই বলা যাচ্ছে না।
তা বাগেরহাটের 4টা আসন থাকা, এটা জামাতের জাতীয় সংসদে শুধু বাগেরহাটের 4 জায়গায় 3 জায়গায় জেতার সম্ভাবনা, এটা জামাতের স্বার্থের অনুকূলে। আর গাজীপুরের যেটা বেড়েছে ওইখানে জামাতের জয়ের সম্ভাবনা খুব কম, হয়তোবা 40% 30% সম্ভাবনা জামাত জিতবে। ওটা বিএনপি অধ্যুষিত এলাকা, বা ওখানে স্বতন্ত্রও জিতে যেতে পারে, আওয়ামী লীগের প্রচুর ভোট রয়েছে। কিন্তু নিশ্চিত আসন বাগেরহাটের বাড়বে, ওই কনসার্ন মাথায় না রেখে গাজীপুরের যে একটা বাড়ানো, মানে শিশির মনির যে কাজটা করেছে, যেমন হাফিজুর রহমান গাজীপুর 6 আসনের জামাতের প্রার্থী, তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন, গাজীপুর 6 আসন নিয়ে রিটের রায়ের বিরুদ্ধে আইনি পদক্ষেপে পক্ষভুক্ত হতে আবেদন করেছি, আমাদের পক্ষে লড়বেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। তাহলে কি দাঁড়ালো? বাগেরহাটের আসন কমাতে গাজীপুরের আসন বাড়াতে শিশির মনিরের আইনি লড়াই, এতে জামাতের 4 আনার লাভ আছে? নেই। তা শিশির মনির সেই কাজ করছেন কেন? কয়েক লক্ষ টাকা পাবেন, তা জামাতের স্বার্থের বিরুদ্ধে কাজ করছেন শিশির মনির। এখন বাগেরহাটে জামাতের লোকজন মুখ দেখাতে পারে না, বিএনপি সিসি করছে, বেঈমান বেঈমান বলছে যে তোমরা আমাদের সাথে ঐক্যবদ্ধ আন্দোলনে ঘোষণা করে মাঝপথ থেকে সরে গিয়েছো কেন্দ্রীয় জামাতের নির্দেশে। বাগেরহাট জামাত সবসময় 4টা আসনের পক্ষে ছিল, আমি জেনে শুনে বলছি, তারা কখনো ওই 3 আসন মানার পক্ষে ছিল না, এটা কেন্দ্রীয় জামাত তাদের উপর চাপিয়ে দিয়েছে। তারপরে এখন আবার রায় হয়েছে, এখন এই রায়টা হয়েছে, এখানে আইনি লড়াই করেছেন মূলত বিএনপি, জেলা বিএনপির সহসভাপতি ব্যারিস্টার শেখ মোহাম্মদ জাকির, তার অবদান এখানে মুখ্য। তো সেই জায়গায় একটা সলিউশন হয়েছে, ওটা আবার পরিবর্তনের দাবিতে আইনি লড়াই করছে জামাত। তো এখানে জামাত মোনাফেক বেঈমান না, তাহলে বেঈমানটা কে? আর এই বেঈমানটা এস্টাবলিশ হচ্ছে তো শিশির মনিরের কারণে। কেন্দ্রীয় জামাত জানে এটা, হাফিজুর রহমান এটা কার পরামর্শে তিনি গাজীপুর 6 বহাল রাখার দাবিতে করছেন, এটা কি কেন্দ্রীয় জামাতের কনসার্নে না ব্যক্তিগত খায়েশে? এটা খুবই সিরিয়াস। জামাত ক্ষমতা আসার আগেই যদি এরকম ব্যক্তি স্বার্থের জন্য কাজ করা ঢুকে যায়, বিশেষ করে শিশির মনিরের একের পর এক বিতর্কিত কাজ, এটা জামাতের জন্য একটা ডিজাস্টার হতে পারে। শিশির মনিরের সমস্যাটা কোথায় আমি বলি, মনে রাখবেন, অতি জ্ঞানী অতি পণ্ডিতি কোনো কিছু ভালো না। তো শিশির মনির অতি জ্ঞানী, অতি আইনি পণ্ডিত, অতি আইনজীবী। এই অতি জ্ঞানী অতি পণ্ডিতি এটা জামাতের জন্য ডিজাস্টার হতে পারে। তিনি অত্যন্ত মেধাবী জ্ঞানী, কিন্তু একটা কাঠামোর মধ্যে না থাকলে সেটা নিয়ে সমস্যা হতে পারে। সেটা হচ্ছে বারবার তিনি বিতর্ক সৃষ্টি করছেন। অবশ্যই শিশির মনিরকে এই কাজ থেকে ফেরাতে হবে। জামাত বাগেরহাটে আসন 4টাই থাকবে, জামাতকে এটা মেনে নিতে হবে, এটাই জামাতের স্বার্থ। আর গাজীপুরে এটা না থাকলে কোনো সমস্যা নেই।